আজ বৃহস্পতিবার দিনটি অনেক বেশি দামি, কারণ এই দিনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলের পরিমাণ বাড়িয়ে দিতেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কেন বৃহস্পতিবার দিনে আমলের পরিমাণ বাড়িয়ে দেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, বৃহস্পতিবারে বান্দাবান্দির আমলনামা আল্লাহ তাআলার দরবারে পৌঁছায়, তাই আমি চাই আমার আমল বেশি পরিমাণে বৃহস্পতিবার দিনে আল্লাহ তাআলার দরবারে পৌঁছাক। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃহস্পতিবার দিনে রোজাও রাখতেন। সাহাবীরা প্রশ্ন করত, ইয়া রাসূলুল্লাহ, বৃহস্পতিবার দিনে আপনি কেন রোজা রাখেন? নবীজি বলতেন, বৃহস্পতিবারে যেহেতু বান্দাবান্দির আমলনামা আল্লাহ তাআলার দরবারে পৌঁছায়, তাই আমি চাই রোজা অবস্থায় আমার আমলগুলো আল্লাহ তাআলার দরবারে পৌঁছাক। তো প্রিয় দর্শক, আজ সেই পবিত্র দিন, বৃহস্পতিবার দিন, ইনশাআল্লাহ এই তো পবিত্র শবে মেরাজ আমাদের মাঝে চলে আসতেছে। আসার আগ পর্যন্ত আমরা যদি বেশি বেশি পরিমাণে এই পাঁচটি দুরুদ শরীফ পাঠ করতে পারি ইনশাআল্লাহ তাআলা, আমার মন বলে যদি আল্লাহ তাআলা কবুল করে নেয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই হাসরের মাঠে সুপারিশ করবেন ইনশাআল্লাহ। এবং আল্লাহ যদি কবুল করে নেয়, মৃত্যুর পর আল্লাহ জান্নাত দান করে দিলেও দিতে পারেন। তো আজকের ভিডিওটি প্রতিটি মুসলমান নর ও নারীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আমার বিশ্বাস, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে অনেক বেশি ভালোবাসে, নবীজিকে অনেক বেশি মোহাব্বত করে, ইসলাম ধর্মকে ভালোবাসে, সে আজকের ভিডিওটি অবশ্যই দেখবে। এইখান থেকে প্রতিটি আমলকে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই দুরুদ শরীফগুলো অবশ্যই সে পাঠ করবে ইনশাল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি দরুদ শরীফের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নম্বরে যেই দুরুদ শরীফের কথা বলবো সেই দুরুদ শরীফটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে বলিও, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে বলবে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, রব্বুল আলামিন তাকে এমন সওয়াব দান করবেন যে আল্লাহ তাআলার রহমতের সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু তার আমলনামায় নেকি লিখতে থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, কি বুঝতে পারলেন? নবীজির সামনে কয়েকজন সাহাবী বসা। নবীজি বললেন, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি দুরুদ শরীফের সাথে পরিচয় করিয়ে দেব না, যেই দুরুদ শরীফ যদি মাত্র একবার পাঠ করতে পারো, আল্লাহ তাআলার রহমতের সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু তোমার আমল নামায় নেকি লিখতে থাকবে। সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন ছিল আমলের জন্য অনেক বেশি পাগল। সাহাবে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই দরুদ? নবীজি বলেন, যে ব্যক্তি বলবে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, রব্বুল আলামিনের সত্তর জন রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু তার আমলনামায় নেকি লিখতে থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আমরা কি পাঠ করতে পারবো না? অবশ্যই পাঠ করতে পারবো। আমরা যদি এটা চাই যে আল্লাহ তাআলা আমাদের আমলনামায় এমন অনবরত নেক দিক, তাহলে অবশ্যই বেশি বেশি পরিমাণে পাঠ করব জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি পরিমাণে দুরুদ শরীফ পাঠ করবে, হাসরের মাঠে সে আমার একেবারে নিকটেই থাকবে। সেই মজার মুহূর্ত কেমন হবে যখন আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজ চোখে দেখতে পারবেন, তখন আপনার কাছে কেমন অনুভূতি হবে? প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর ছিলেন আপনি কি জানেন? নবীকে দেখার জন্য দুনিয়ার সব মানুষ পাগল পারা হয়ে থাকে। আর আমরা যদি নবীর প্রতি বেশি বেশি দুরূদ পাঠ করি, যদি দুনিয়ায় নাও দেখতে পারি, হাসরের ময়দানে নবীকে সামনাসামনি দেখতে পারবো ইনশাল্লাহ। এর চেয়ে ভাগ্য আর কারো আছে প্রিয় দর্শক? যেই নবীকে দেখলে জাহান্নামের আগুন সাথে সাথে আল্লাহ হারাম করে দেন। হাদিসের মধ্যে এসেছে, নবীজি বলেন, যদি কোনো ব্যক্তি আমাকে স্বপ্নের মাধ্যমে দেখে, তাহলে আল্লাহ তাআলা তার জন্য গোটা জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। প্রিয় দর্শক, যেই নবীকে দেখলে সাত দিনের ক্ষুধা নিবারণ হয়ে যাইত। সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি কোনো সাত দিনের ক্ষুধার্ত অনাহারিত ব্যক্তি দেখত, তাহলে সাথে সাথে তার ক্ষুধা নিবারণ হয়ে যাইত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এমন নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাসরের ময়দানে একেবারে নিকটেই পেয়ে যাইবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার যেই দুরুদ শরীফের কথা বলবো, সেই দুরুদ শরীফটি অনেক বেশি দামি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলিও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তি একবার দুরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা সাথে সাথে তাকে তিনটি পুরস্কার দান করবেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো আল্লাহ তার আমলনামা থেকে দশটি গুনাহকে সরিয়ে দিবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, আল্লাহ তাআলা তাকে দশটি রহমত দান করবেন। তৃতীয় নাম্বার পুরস্কার, আল্লাহর আদালতে দশ ধাপ মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি একবার দুরুদ শরীফ পাঠ করে, আল্লাহ তাআলা সাথে সাথে তাকে তিনটি পুরস্কার দান করেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো আল্লাহ তার আমলনামা থেকে দশটি গুনাহকে সরিয়ে দেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, আল্লাহ তাআলা তাকে দশটি রহমত দান করেন। তৃতীয় নাম্বার পুরস্কার, আল্লাহর আদালতে দশ ধাপ মর্যাদা আল্লাহ বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আমরা বেশি বেশি পরিমাণে নবীর প্রতি অবশ্যই দুরুদ শরীফ পাঠ করব ইনশাল্লাহ। যদি আমরা প্রতিদিন একশো বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতে পারি, আল্লাহ তাআলা আমাদের এক হাজারটি গুনাহ ক্ষমা করে দিবেন, আমাদেরকে এক হাজারটি রহমত দান করবেন। আল্লাহর আদালতে এক হাজার ধাপ মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিবেন। তাই আমরা বেশি বেশি নবীজির শানে পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাঁটতে বসতে উঠতে চলতে যখনই সুযোগ পাইব সাথে সাথেই বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ কি জানেন, নবীজি ছাড়া আমাদের কোনো উপায় থাকবে না। হাসরের ময়দানে কেউ সুপারিশ করবে না, শুধুমাত্র নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত। সব উম্মতেরা দৌড়ে যাবে নবী আদম আলাইহিসসালামের কাছে। নবী আদমের কাছে যাইয়া বলবে, ও নবী আদম, আপনি একটু আল্লাহ তাআলাকে বলেন তো, যাতে আল্লাহ তাআলা বিচারের কাজ অতি দ্রুত শুরু করে দেয়। আদম আলাইহিসসালাম বলবে, আমি জান্নাতে থাকাকালীন সময়ে একটি বড় ভুল করেছিলাম, না জানি আল্লাহ সেই ভুলের কারণে আমার সাথে কেমন ব্যবহার করে। আমি নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেলেছিলাম। তোমরা অন্য কোনো নবীর কাছে যাও, আমি সুপারিশ করতে পারবো না। সবাই দৌড়ে নবী মুসা আলাইহিসসালামের কাছে যাবে। নবী মুসা আলাইহিসসালাম বলবে, আমিও পারবো না, তোমরা অন্য কোনো নবীর কাছে যাও। সবাই দৌড়ে নবী ইব্রাহিম আলাইহিসসালামের কাছে যাইবে। নবী ইব্রাহিম আলাইহিসসালাম বলবে, আজকে শুধুমাত্র একজনই সুপারিশ করতে পারবে, সে হলো সবার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা ওনার কাছে যাও। সবাই দৌড়ে নবীজির কাছে যাইয়া দেখবে যে নবীজি আরশের নিকট সেজদায় পড়ে আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি করতেছে। নবীজিকে যাইয়া সব উম্মতেরা বলবে, ও নবী, সূর্যের তাপ সহ্য করতে পারতেছি না, আপনি একটু আল্লাহ তাআলাকে বলুন তো, যাতে আল্লাহ বিচারের কাজ তাড়াতাড়ি শুরু করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ আপনি বিচার কাজ শুরু করেন। আল্লাহ তাআলা সাথে সাথে বিচার কাজ শুরু করে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অবশ্যই সুপারিশ করবেন যদি নবীর প্রতি বেশি বেশি দুরূদ পাঠ করতে পারি ইনশাআল্লাহ। তিন নম্বর যেই দুরূদ শরীফের কথা বলবো সেই দুরূদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি পরিমাণে দুরূদ শরীফ পাঠ করবে, হাসরের ময়দানে অবশ্যই আমি নবী তাকে সুপারিশ করব ইনশাল্লাহ। নবীজি হাদিসটি বলেছেন, ও আমার উম্মত, তোমরা বেশি বেশি পরিমাণে দুরূদ শরীফ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করো। এই হাদিস থেকে এটাই স্পষ্ট, যে ব্যক্তি নবীর প্রতি বেশি বেশি পরিমাণে দুরূদ শরীফ পাঠ করবে, নবীজি অবশ্যই তাকে হাসরের ময়দানে সুপারিশ করবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, নবীজির সুপারিশ পেতে চান? অবশ্যই আমরা সবাই নবীজির সুপারিশ পেতে চাই। আহা, যদি নবীজি সুপারিশ না করেন তাহলে কোনো উপায় কিন্তু থাকবে না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, হাসরের মাঠে আমি আমার কিছু সংখ্যক উম্মতকে দূর দূর করে তাড়িয়ে দেব হাউজে কাউসারের কিনারা থেকে, আমি তাদেরকে পানি পান করতে দিব না।
আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও নবী, তারা কোন দল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আয়েশা শোনো, যারা দুনিয়াতে সুদ খাইবে, ঘুষ খাইবে, অন্যান্য বড় বড় গুনাহের সাথে সম্পৃক্ত থাকবে ও তারা মানুষের গীবত শাকায়াত করবে, আল্লাহ তাআলার সাথে শিরক করবে, তাদেরকে আমি হাউজে কাউসারের কিনারা থেকে দূর দূর করে তাড়িয়ে দেব। প্রিয় দর্শক, নবীজি যদি আমাদেরকে তাড়িয়ে দেয়, নবী যদি এই কথা বলে যে আজ আমি তোমাদের নবী না, তোমরাও আমার উম্মত না, তখন আমাদের কি উপায় হবে? প্রিয় দর্শক, একটা বার একটু বুঝেন তো। তাই আমরা বেশি বেশি পরিমাণে নবীর প্রতি দুরুদ শরীফ পাঠ করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লাম। নবীজির প্রতি দরুদ পাঠ করলে আল্লাহ অনবরত রিজিকের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। করেই দেখুন না, আল্লাহ তাআলা রিজিকের অবশ্যই ব্যবস্থা করবেন। বনি ইসরায়েল গোত্রের মানুষদেরকে যদি আল্লাহ মান্না ও সালোয়া নামক জান্নাতি পাখির গোস্ত বুনা যদি খাওয়াইতে পারে, আমরা আখির নবীর উম্মত, আমাদেরকে কি আল্লাহ তাআলা ভালো রিজিক দিতে পারে না? বনি ইসরায়েল গোত্রের মানুষেরা প্রতিদিন সকালবেলা যখন তাদের ঘরের দরজা খুলত, তখন তারা দেখত তাদের ঘরের দরজার সামনে আকাশ থেকে এক প্রকার খাদ্য আসত, মান্না ও সালোয়া নামক জান্নাতি খাবার থাকত। তারা সবাই সেই খাবারগুলো ভক্ষণ করত, কোনো কাজের প্রয়োজন হতো না। এই অবস্থা দেখে হঠাৎ করে একদিন অভিশপ্ত ইবলিস তাদেরকে প্ররোচনা দিল। একজন মুরব্বী বেশে আইসা সমাজের নেতাগণের কাছে বলল, এই যে তোমরা প্রতিদিন আল্লাহ তাআলার পক্ষ থেকে খাবার পাও, কিন্তু তোমরা এগুলো খেয়ে ফেলো। যদি আল্লাহ একদিন তোমাদের রিজিক বন্ধ করে দেয়, যদি একদিন না দেয়, ধরো ভুল করে আল্লাহ তাআলা একদিন না দিল, নাউজুবিল্লাহ, আল্লাহ তাআলা যদি না দেয় তাহলে তোমরা কোথায় পাইবে? বরঞ্চ আমি বলি কি, তোমরা কিছুদিনের খাবার জমা করে রাখো, যদি কোনোদিন খানা না আসে তখন তোমরা সেগুলো খাইতে পারবে। ওই বনি ইসরায়েলের অকৃতজ্ঞ জাতি তারা মনে মনে ভাবল, আহা, আসলেই তো, যদি কোনোদিন খানা না আসে তাহলে আমরা কি খাবো? তখন তারা এই কথা ভেবে তারা একদিন খাবারগুলো জমা করে রেখে দিল। পরের দিন সকালে দেখলো যে আর আকাশ থেকে খাবার আসে না। তারা দৌড়ে গেল তাদের সেই জমানো খাবারের দিকে, যাইয়া দেখলো সেই খাবারগুলো পচে গেছে। আল্লাহ রব্বুল আলামিন এই অভিশাপের কারণে, ওই যে তারা আল্লাহ তাআলার উপর ভরসা রাখতে পারে নাই, তাই আল্লাহ সেই খাবার কিয়ামত পর্যন্ত বন্ধ করে দিয়েছেন।
নবীজি বলেন, ওই বনি ইসরায়েল জাতি যদি এমন অপরাধ না করত, তারা যদি আল্লাহ তাআলার উপর ভরসা করত, তাহলে আজ পর্যন্ত কিয়ামত পর্যন্ত আমরা সবাই জান্নাতি খাবার খেতে পারতাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার উপর ভরসা করুন, আল্লাহ তাআলাই আমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। চার নম্বর যেই দুরুদ শরীফের কথা বলবো, সেই দুরুদ শরীফটি অনেক বেশি দামি। এই তো পরশুদিন চলে আসতেছে পবিত্র শুক্রবার দিন, অর্থাৎ আজ বৃহস্পতিবার, কাল শুক্রবার। আমি ভিডিওটি রেকর্ড করতেছি বুধবার দিবাগত রাতে। এই যে শুক্রবার আসতেছে, এই শুক্রবারের একটি সুন্দর দুরুদ শরীফের আমল রয়েছে। নবীজির একজন প্রিয় সাহাবী, যার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মোবারক থেকে শুনেছি, যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বৈশা সে আসরের নামাজটুকু আদায় করেছে, ওই স্থানে বসেই যদি এই দুরুদ শরীফ মাত্র আশি বার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন। আশি বছরের নেক তার আমল নামায় যোগ করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনটাই বলেছেন। প্রিয় দর্শক, তাই আমরা কোন দুরুদ পাঠ করব সেই দুরুদের কথা আমি আপনাদেরকে বলছি। সেই দুরুদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ও আমার উম্মতেরা, যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যে স্থানে বৈশা সে আসরের নামাজটুকু আদায় করেছে, ওই স্থানে বসেই যদি এই দুরুদ শরীফ মাত্র আশি বার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন, আশি বছরের নেক তার আমল নামায় যোগ করে দিবেন। প্রিয় দর্শক, আমরা কি নবীর প্রতি বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারবো না? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম তাসলিমা। নবীজি হাদিসের মধ্যে কি বলেছেন জানেন?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি আমার প্রতি বেশি বেশি পরিমাণে দুরুদ শরীফ পাঠ করে, হাসরের মাঠে আমি অবশ্যই তাকে সুপারিশ করব। সুবহানাল্লাহ। অন্য হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করবে, হাসরের মাঠে আমি তার নিকটেই থাকব। অন্য হাদিসে নবীজি বলেন, ও আমার উম্মত, তোমাদের কারো সামনে যদি আমি নবীর নাম নেওয়া হয়, সেই উম্মত যদি সেই নাম শোনার পরেও আমার প্রতি দুরুদ শরীফ না পাঠ করে, তাহলে তার চেয়ে হতভাগা কপাল পোড়া এই পৃথিবীতে আর একজনও নেই। প্রিয় দর্শক, আমরা হতভাগা কপাল পোড়া হতে চাই না। আমরা চাই সব সময় নবীর প্রতি বেশি বেশি পরিমাণে দুরুদ শরীফ পাঠ করতে। তাই আমরা অবশ্যই নবীর প্রতি বেশি বেশি পরিমাণে দুরুদ শরীফ পাঠ করব। যে কোনো একটি দরুদ আমরা পাঠ করতে পারি চাইলে। তো চলুন আমরা সর্বশেষ নাম্বার দুরুদ শরীফটিও শিখে নেই। সর্বশেষ নাম্বার দুরুদ শরীফটি হলো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো প্রিয় দর্শক, আশা করব এই ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি উপকারী হবে। যদি এমন মনে হয় যে খুব উপকারী ভিডিও, তাহলে প্রিয়জনের কাছে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।